আপনারা দেখছেন স্টিং নিউজ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। এই মুহূর্তে আমি রয়েছি নদিয়ার ধুবুলিয়ার সিংহাটি নদিয়া মডেল মিশনারি স্কুলে। আর এই নদিয়া মডেল মিশনারি স্কুলে যে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, আর এই নদিয়া মডেল মিশনারি স্কুলের যিনি TIC অপর্ণা দেবনাথ, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। প্রথমে স্টিং নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে কি চলছে,
আজকে আমাদের নদিয়া মডেল মিশনের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করেছি আমরা আজকে। সেখানেই আমরা এখানে সেই জন্য আমরা এখানে এই মাঠে আজকে সবুজ সংঘের মাঠে একত্রিত হয়েছি।
কখন শুরু হয়েছে?
আমাদের এটা শুরু হয়েছে, আমাদের প্রথমে প্যারেড মার্চ হয়েছে, তারপরে আমরা এগারোটায় স্টার্ট করেছি। আমাদের প্রথম ইভেন্ট আমাদের স্টার্ট হয় এগারোটা।
আচ্ছা, তো যেটা স্টার্ট করলেন, উদ্বোধন করলেন, মানে কিভাবে আপনারা অনুষ্ঠানটা উদ্বোধন করলেন?
আমাদের সমস্ত গ্রামে আমাদের মার্চ প্যাড চলেছে। তারপর মাঠে আসার পর আমরা পতাকা উদ্বোধন, পতাকা উত্তোলন করেছি, আমাদের জাতীয় পতাকা, তারপর আমাদের মিশনের পতাকা, তারপর বাচ্চারা আমরা একত্রিত হয়ে আমাদের ন্যাশনাল এনথেম গাওয়া হয়েছে, মার্চ প্যাড হয়েছে, তারপরে আমরা হচ্ছে পরবর্তী এইভাবে আমরা ইভেন্টটা স্টার্ট করি।
আচ্ছা, কি কি ইভেন্ট রেখেছে?
আমাদের আছে একশো মিটার রান, দুশো metre run, shot put, long jump, high jump, mat race, screen marble race. আর গার্ডিয়ান টিচারদের জন্য পরবর্তীতে মিউজিক্যাল ক্যাপেরও আয়োজন করা হয়েছে। আর আমাদের বিশেষ আকর্ষণ রয়েছে, আমরা কুইজের ব্যবস্থা করেছি।
যেহেতু মিশনারি স্কুল, এই শীতকালীন বার্ষিক প্রতিযোগিতায় গার্জিয়ানদের যে উপস্থিতি সেটা কত?
আমাদের গার্জিয়ানদের উপস্থিতি বেশ ভালোই আছে, তবে অনেকেই আমাদের জানিয়েছে তাদের কিছু অসুবিধা থাকার জন্য অনেকে আসতে পারেনি, কিন্তু ম্যাক্সিমাম গার্জিয়ানদের আমরা আমাদের পাশে পেয়েছি এবং তারা ভীষণভাবে সহযোগিতা করছেন আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তারা ভীষণ সহযোগিতা।
আর একটা প্রশ্ন, যেহেতু আপনি একটা মিশনারি স্কুলের TIC, পড়াশোনার বিষয়টা সম্পূর্ণরূপে নির্ভর করে আপনার উপরে, আপনার গাইডেন্সে হয়, সেখানে আপনার মিশনারি স্কুলে পড়াশোনা কতটা উন্নত, আপনি কি দাবি করবেন?
এখানে আমরা সমস্তভাবে চেষ্টা করেছি বাচ্চাদের যেন সর্বাঙ্গীনভাবে একটা উন্নতির শিখরে পৌঁছে দিতে পারি। যেমন বলি, আমরা এখানে একদম আমাদের থ্রি থেকে টুয়েলভ পর্যন্ত আছে। তো থ্রিতে সাধারণত আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সমস্ত সিলেবাস মেনটেন করছি। তার সঙ্গে আমরা যেটা করি, ওদের স্পেলিং ক্লাস দেওয়া হয় আলাদা, English spelling, Bengali spelling, dictation বা শ্রুতি লিখন, যেটা ওরা কি হয় একটু যখন আমরা সেভেন এইটের বাচ্চাদের দেখছি তখন কি ওরা যখন নোট লেখাচ্ছি তো থরলি ওরা লিখতে পারছে না, ওদের আটকে যাচ্ছে কোথাও রিডিং এ, কোথাও রাইটিং এ আটকে যাচ্ছে। তো সেটা যেন না হয়, আমরা ক্লাস থ্রি থেকে সেই ব্যবস্থা করছি যে ওরা যেন শ্রুতি লিখন বা ডিকটেশনটা শুনে শুনে লেখার অভ্যেসটা করতে পারে, যাতে পরবর্তীতে ওদের নোট লিখতে কোনো প্রবলেম না হয়। কারণ আমরা চেষ্টা করি সমস্তটা ক্লাসে রেডি করে দেওয়ার, হোমওয়ার্কটা আমরা ক্লাসে যেটা করাচ্ছি তার উপর নির্ভর করে দেওয়ার চেষ্টা করি, এবং আমাদের যে কোচিংয়ের ব্যবস্থা করা হয়েছে দিনে এবং রাতে, সেখানেও যেন ওদের কোনো ধরনের প্রবলেম না হয়।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমান সময়ে সবসময় বলা হয় পড়াশোনার পাশাপাশি কিন্তু একটা কালচারাল একটা পরিবেশ থাকা দরকার। সেই ধরনের কি কালচারাল প্রোগ্রাম বা ধরুন ছবি আঁকা বা আবৃত্তি করা, বিভিন্ন কালচারাল যে বিষয়গুলি আছে পড়াশোনার বাইরে, সেগুলো কি করানো হয়?
একদম, আমাদের এখানে যেটা করা হয় অঙ্কনের একটা রেগুলার বেসিসে উইকলি আমাদের একটা দুটো ক্লাস করানো হয় অঙ্কনে। তারপর নাচের, আর যারা আগ্রহী, আমাদের এখানে বিশেষত আমাদের বয়েজরা বেশি, গার্লস কম, তো যারা আছে তাদের বিভিন্ন আমাদের অনুষ্ঠানগুলো যে করা হয় পনেরোই আগস্ট, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, Teachers day, এই সময় আমরা তাদেরকে শেখাই, নাচ শেখানো হয় তাদেরকে, গান শেখানো হয়, আবৃত্তি, এগুলো আমরা বিশেষভাবে শিখিয়ে থাকি।
Teachers Day.
যারা আগ্রহী তাদের অবশ্যই, আগ্রহী বলবো না, আমরা ক্লাসে কুইজের ব্যবস্থা করে দেওয়া। হ্যাঁ, যে কোনো সাবজেক্টের ওপর সিলেবাস কমপ্লিট হলো বা দু একটা সাব আমাদের চ্যাপ্টার হয়ে গেল, তার উপর একটা কুইজ করা, যাতে তাদের ডেভেলপমেন্টটা কতটা হচ্ছে সেটা যাতে আমরা বুঝতে পারি, সেই ব্যবস্থা।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন নদিয়া মডেল মিশনারি স্কুলের TIC অপর্ণা দেবনাথের সাক্ষাৎকার নদিয়ার ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।